বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়তেছো তোমাকেই বলতেছি, তুমি যদি অষ্টম শ্রেণীর স্টুডেন্ট হও তোমার দশটা মিনিট আমি নেব। অবশ্যই মনোযোগ সহকারে একটু ক্লাসটা দেখো, হয়তোবা বুঝতে পারতেছ আমি কোন অঙ্ক নিয়ে কথা বলতে যাচ্ছি। এখানে চার পয়েন্ট এক দুই নাম্বারের সরল করো, অর্থাৎ সরলের এখানে তোমাদের মনে হয় মেবি পাঁচটা অঙ্ক আছে, পাঁচটার মধ্যে আমি মূল যে তিনটা অঙ্ক, তিনটা অঙ্ক কিন্তু সাজায় ফেলছি। এই তিনটা অঙ্ক তোমাদের চেষ্টা করব ক্লিয়ার করার। আশা করি যদি এই তিনটা অঙ্ক তোমরা বুঝতে পারো, তোমার এই ধরনের সরল যত আছে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরা ক্লাসটাই দেখো মনোযোগ সহকারে, তোমাদের লাভ হবে আশা করি। এবং তোমরা যারা নতুন, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, সাথে বেল আইকন ক্লিক করে রাখবা, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আগে তোমার কাছে নোটিফিকেশন যায়। তো আর দেরি না করি, একটু ক্লাসটা মনোযোগ সহকারে দেখো আশা করি। তো তোমাদের এখানে বিগত পর্বে এক থেকে তিন পর্যন্ত তিনটা পর্ব চলে গেছে এই অধ্যায়ের উপরে, সরি এই অনুশীলনীর উপরে চার পয়েন্ট একের। তো গত পর্বে যেটা ছিল এক নাম্বারের, যে ওইটা হচ্ছে তোমাদের বর্গ করো, বর্গগুলো চেষ্টা করছি কমপ্লিট করার, এবং তোমাদের যেগুলো বাসার কাজ দিছিলাম আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা, চেষ্টা করব আবারও ক্লিয়ার করে দেওয়ার। তো এখানে দুই নাম্বারে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে সরল করো। সরল মানেই সোজা, তবে একটু বুঝতে হবে সোজা মনে, তবেই সম্ভব। তো এখানে একটু এলোমেলো, আগে ও নাম্বার আছে, তারপরে ঘ নাম্বার আছে, ক নাম্বার আছে। তো আগে তো ও নাম্বারটা করে দিলে সমস্যা, যার কারণে আমি একটু নিচ থেকে চেষ্টা করছি সাজানোর। আগে ক নাম্বারটাই তোমাদেরকে বুঝাই দিব, তবে ক নাম্বারটা একই সাথে অ্যাট এ টাইম দুইটা নিয়মে বুঝাই দিব, দুইটা নিয়ম একই সাথে বুঝাই দিব। যদি তোমরা বুঝতে পারো বাকিগুলোও বুঝতে পারবা, তারপরেও চেষ্টা করবা শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখার। তো এখানে অঙ্কটা হচ্ছে X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square, এটা হচ্ছে তোমাদের অঙ্ক। তো এই অঙ্কটাই সর্বপ্রথমে আমি একটু এখানে গ্যাপ রাখবো, গ্যাপ রাখে একটু চেষ্টা করব, কারণ এখানে যদি তোমরা আগে সর্বপ্রথম আমি চেষ্টা করব ডাইরেক্টলি অঙ্কটা কমপ্লিট করে দেওয়ার। তো সর্বপ্রথমে যেটা বলবো যে সূত্রগুলো যদি তোমাদের মুখস্থ না থাকে অবশ্যই পর্ব একে যায় আগে সূত্রগুলো দেখে আসো, আগে সূত্রগুলো দেখে আসো, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো এখানে প্রথম যে সূত্রটা ছিল A plus B whole square, A plus B whole স্কোয়ারের একটা সূত্র ছিল A square plus two A B plus B square.
এই যে সূত্রটা, এই সূত্রটাই এখানে ব্যবহার হবে। তো আমরা বোঝার ক্ষেত্রে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, অর্থাৎ বন্ধনের মধ্যে বন্ধনের মধ্যে যাই আছে সেটা হচ্ছে এ। তাহলে A plus B whole square, A plus B sorry A, এটাকে যেহেতু এ ধরবো গোটাটাকে, তাহলে A square plus two A B, কারণ এটা আর এটা একই, যার কারণে এটা যদি এ হয় এটাও এ, এটা যদি বি হয় এটাও বি, তাহলে A square plus two A B plus B square. সূত্রটা একটু দেখে নাও, A square plus two A B plus B square. যদিও আর সূত্রগুলো লেখার প্রয়োজন হয় না, আর ক্লাসগুলো আমার যারা শুরু থেকে দেখে আসতেছো তারা আশা করি তোমাদের সূত্রগুলো অবশ্যই খুব ভালোভাবে মুখস্থ আছে। ইভেন আমি যেভাবে সাজাই দিছি ওইভাবেই চেষ্টা করবো মুখস্থ করার। তাহলে এই সূত্রটা এই সূত্রটা প্রথম যে অংশটা আছে সেটা হচ্ছে, অর্থাৎ যেটাকে আমরা বলি সূত্রের মাথা বা প্রথম অংশ। তাহলে এই সূত্রটার প্রথম অংশটা হচ্ছে A plus B whole square. তাহলে এটা যদি আমাদের এ হয়, এটা কি বি, তাহলে আমরা গোটাটাই বসাবো এই যে এ প্লাস এটা হলো বি, এই হইল হল স্কোয়ার। আশা করি বুঝতে পারছো, কারণ এটাকে আমরা এ ধরছি, এটাকে আমরা বি ধরছি। তাহলে এই সূত্রের প্রথম অংশটা হচ্ছে A plus B whole square. তাহলে প্রথমে এ বসাইলাম, তারপরে প্লাস, তারপরে বসাইলাম বি। এখন এটাকে যদি আমরা বন্ধনীগুলো তুলে দিই তাহলে হবে X plus Y plus X minus Y whole square. তাহলে সর্বপ্রথম আমরা চেষ্টা করব প্লাস মাইনাস করার। তাহলে একটু যদি তোমরা এখানে খেয়াল করে দেখো, একটু দেখো তো ভালো করে যে এখানে কোনোটা প্লাস মাইনাস করতে গিয়ে কাটাকাটি করা যাচ্ছে কি না, যে প্লাস মাইনাস মিলতেছে কি না। শুধু আমরা প্লাস মাইনাসে কাটতে পারবো, তাছাড়া কাটতে কিন্তু পারবো না। কারণ এখানে আমরা যদি একটু খেয়াল করে দেখি ওয়াই এর সামনে প্লাস আছে, এখানে ওয়াই এর সামনে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে কি হয় মাইনাস। এটাও বলছি, এবং আগের ক্লাসগুলো একটু দেখে নিবা, ওই ক্লাসগুলোতে একটু দেখে নিবা যে প্লাস প্লাসে কি হয়, মাইনাস মাইনাসে কি হয়, প্লাস মাইনাসে কি হয়, হ্যাঁ মাইনাস প্লাসে কি হবে, অবশ্যই সেগুলো একটু তোমরা দেখে নিবা। তাহলে এখানে ওয়াই, এখানে ওয়াই প্লাস মাইনাসে কাটা যাবে। এবং এটাও বলছি যে তোমরা পরীক্ষার খাতায় কাটাকাটি করবা না, এখানে তোমাদের সহজভাবে যেন বুঝাইতে পারি সেক্ষেত্রে আমি এগুলো কাটে দিচ্ছি। তাহলে এখানে আছে এক্স, এখানে আছে এক্স, দুইটার সামনে প্লাস আছে, তাহলে হবে টু এক্স, যেহেতু হল স্কোয়ার ছিল হল স্কোয়ারটা থাকে যাবে। তাহলে টু এর উপরে যদি স্কোয়ার হয় তাহলে হবে ফোর, এক্সের উপর যদি স্কোয়ার হয় তাহলে হবে এক্স স্কোয়ার। এই অঙ্কের অ্যান্সার এটাই। এখন বোঝার বিষয় হচ্ছে মাঝখানে কিছু অংশ আমি গ্যাপ রাখছি। গ্যাপ রাখার কারণটা কি, আমি প্রথমেই একটা কথা বলছি, এই অঙ্কটা দিয়ে আমি তোমাদের চেষ্টা করব দুই নিয়মে বা একটু চেষ্টা করব অন্যভাবে বোঝানোর, কারণ এটাকেই দুইভাবে করা যায়। যদি তোমরা আরও অন্য কারো ক্লাস দেখে থাকো তাহলে এখানে তারা আরও কিছু মোটিফাই করছে, তোমরা যদি চেষ্টা করো বা তোমরা যদি মনে করো আমি ডাইরেক্ট অঙ্কটা এইভাবেই অ্যান্সার করব, that's okay, কোনো সমস্যা না। আর যদি তোমরা মনে করো যে আমি অঙ্কটাকে আরেকটু সাজাবো, আরেকটু সাজাবো, আমার দুইটা লাইন বাড়ুক, তাহলে তোমাদেরকে বলবো সর্বপ্রথম যেটা লিখবা সেটা হচ্ছে মনে করি, মনে করি এক্স প্লাস ওয়াই এটাকে ধরবা এ, এই যে এক্স প্লাস ওয়াই ছিল এটাকে ধরলাম এ, এখানে যেটা আছে এক্স মাইনাস ওয়াই এটাকে ধরবো বি, এক্স মাইনাস ওয়াই এটাকে ধরবো বি। তাহলে এটা যদি এ হয় এটা হচ্ছে বি, তাহলে এখন এইটা দেখে দেখে আমরা মানগুলা বসাবো। তাহলে অতএব এটার মান কি ধরছি এ, এ বসাইলাম, যেহেতু এখানে স্কোয়ার ছিল স্কোয়ার থাকে গেল, প্লাস ছিল প্লাস রাখলাম, টু ছিল টু রাখলাম, এটার মান এ, এ বসাইলাম, এটার মান হচ্ছে বি, বি বসাইলাম, প্লাস প্লাস থাকে গেল, এটার মান কি ধরছি বি, তাহলে বি বসাবো, স্কোয়ার ছিল স্কোয়ার তোমাদের থাকে গেল। তাহলে A square plus two A B plus B square, আশা করি তোমরা বুঝতে পারছো, আমি এখানে তোমাদের আগেই এটা বুঝাই দিয়ে দিছিলাম। তাহলে এই যে সূত্রটা, এই সূত্রের প্রথম অংশটা তাহলে কি হচ্ছে A plus B whole square, এই যে এ প্লাস বি এই হইল হোল স্কোয়ার। এখন সূত্রে আমাদের A plus B whole square আসলো ঠিকই, কিন্তু গোটা অঙ্কে আমাদের A plus B whole square ছিল না, এটা আমরা মনে করে নিছি, মানে আমরা হাওলাত নিছি, আবার তো পরিশোধ করতে হবে, এইখানে পরিশোধ করে দিব। এর মান হচ্ছে এই যে এর মান ছিল কি এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই এখানে প্লাস ছিল, এই হলো প্লাস, বি এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই হলো এক্স মাইনাস ওয়াই। দেন এটাই, আর কিছু না, যদি বুঝতে পারো এটুকুই যথেষ্ট। এখন এর পরের যে অঙ্কগুলা আমি চাইলে ডাইরেক্ট করে দিতে পারি, অথবা তোমরা যদি বলো মান বসাবা সেটাও করতে পারবা, তোমরা যেভাবে ইচ্ছা এখন সেভাবেই নিজেরাই করতে পারবা। তবে তারপরে আমি যেহেতু এই অঙ্কটাও একটু ক্রিটিক্যাল আছে, একটু সমস্যা, খালি একটু সাজায় নিতে হবে, যেহেতু একটু খালি সাজায় নিতে হবে সেক্ষেত্রে সাজানোর লাইনটা তোমরা ক্লিয়ারলি দেখে নিতে পারো। বাকিটা যদিও আমার ক্লাসে থাকবে, তবে তোমরা চেষ্টা করবা ওইটাকে একটু স্টপ দিয়ে রাখে তোমরা আগে নিজেরাই চেষ্টা করার। যদি তোমাদের নিজেদেরই কমপ্লিট হয়ে যায় তাহলে আর ক্লাসটা দরকার নাই। যদি মনে হচ্ছে যে তোমাদের একটু সমস্যা হচ্ছে, থামে যাচ্ছ, সেক্ষেত্রে আবার ভিডিওটা পুরোটাই চালু করে তোমরা দেখে নিবা। তো ঘ নাম্বার অঙ্কটা আছে X plus Y sorry X eight X plus Y whole square minus sixteen X plus two Y into five X plus two Y plus Five X plus Y square. এর আগের অঙ্কটা যেমন ছিল আমি সহজে তোমাদেরকে বলছিলাম, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা কি ধরবো, বি ধরবো। তাহলে এ স্কোয়ার হইলো, বি স্কোয়ার হইলো, দেন এখন আমরা সূত্র বসাই দিব। কিন্তু এটার ক্ষেত্রে একটু বাধা সম্মুখীন হচ্ছে, সেটা হচ্ছে যে গোটা লাইনে আমি যে টু এ বি বসাবো, একটু খেয়াল করো অঙ্কটা দেখো এবং খেয়াল করো যে আমি যে টু এ বি বসাবো, এটা এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে এ বি হইল, কিন্তু টুটা কই, আমাদের টু নাই, সেক্ষেত্রে টুটাকে আমাদের আগে বের করে নিতে হবে, যার কারণে ডাইরেক্ট অঙ্কটা করা যাবে না, আগে টুটা তোমরা বের করে নাও। Eight X plus Y whole square minus, এখানে একটু খেয়াল করে দেখো এখানে আছে সিক্সটিন, এখানে আছে টু, তাহলে এখানে আমরা আগে টুটা কমন নিব, টুটা কি নিব, কমন নিব, অর্থাৎ ষোলোকে যদি দুই দিয়ে আমরা ভাগ করি তাহলে হবে আট, এখানে এক্স ছিল থাকে যাবে, প্লাস ছিল প্লাসও থাকে যাবে, এখানে আছে টু ওয়াই, কি আছে টু ওয়াই, তাহলে টু কমন নিয়ে নিছি, শুধু বসবে ওয়াই। আশা করি বুঝতে পারছো। এখন এইদিকে যা আছে ফাইভ এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে five X plus Y whole square, sorry এখানে প্লাসটা ছাড়া পড়ছে, এই হলো প্লাস। এখন এখানে যদি তোমরা একটু দেখো যে আমাদের আগের যে অঙ্কটা ছিল সেম অঙ্ক চলে আসলো, A square minus two A B plus B square. এর আগের অঙ্কটাতে ছিল শুধু প্লাস, এটাতে আসছে মাইনাস। এর আগের অঙ্কটাতে কি ছিল প্লাস, আর এটাতে আসছে মাইনাস, এটা খেয়াল রাখতে হবে। তাহলে যদি আবারও মনে করি দিয়ে সাজাও, তাহলে মনে করি দিয়ে সাজাইতে পারো, মনে করি আমি একবারে সাজাই দিচ্ছি। তাহলে এইট এক্স প্লাস ওয়াই এটার মান ধরবো এ, এবং ফাইভ এক্স প্লাস ওয়াই এটার মান ধরবো বি। তাহলে অতএব এটার মান হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু, এটার মান হচ্ছে এ, এটার মান হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। আবারও A square minus two A B plus B square, সূত্রটার মাথাটা হচ্ছে A minus B whole square, অর্থাৎ সূত্রের প্রথম অংশটা হচ্ছে A minus B whole square. তাহলে অঙ্কতে তো আমাদের এ বি ছিল না, সেক্ষেত্রে সেম অঙ্ক, এর মানটা হচ্ছে eight X plus Y into এখানে মাইনাস আছে মাইনাস, আর বি এর মানটা হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই। যেহেতু এটার উপরে হল স্কোয়ার ছিল, আমরা এটাকে দ্বিতীয় বন্ধনী করে হল স্কোয়ার দিয়ে দিব। সেম আগের যে কাজটা করছিলাম মাইনাস ফাইভ এক্স, এখানে খালি একটু খেয়াল রাখতে হবে আগে প্লাস ছিল বিধায় কোনো চিহ্ন পরিবর্তন হয়নি, সেক্ষেত্রে আবার এখানে আমাদের মাইনাস আসছে, মাইনাস আসার কারণে একটু চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, কারণ মাইনাস প্লাসে হবে মাইনাস, এই হইলো ওয়াই, হল স্কোয়ার ছিল থাকে যাবে।
এখন আমরা আবারও দেখতেছি প্লাস মাইনাস যদি কাটাকাটি করতে পারি তাহলে এটা প্লাস, এটা মাইনাস, এই দুইটা কাটা যাচ্ছে। তাহলে আটটা এক্স থেকে, যদিও এখানেও প্লাস মাইনাস আছে, এখানে কোনো কিছু নাই, তাহলে প্লাস, এখানে আছে মাইনাস, কিন্তু প্লাস মাইনাস আছে ঠিকই, কিন্তু আমরা ডাইরেক্টলি কাটতে পারবো না। এই কারণে কাটতে পারবো না কারণ এখানে এক্স আছে আটটা, এখানে এক্স আছে পাঁচটা। যেহেতু আমরা কাটাকাটি করতে পারবো না বাট প্লাস মাইনাস করতে পারবো। আটটা এক্স থেকে যদি পাঁচটা এক্স আমরা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি তিনটা এক্স, তাহলে হল স্কোয়ার ছিল, হল স্কোয়ার থাকে যাবে, তাহলে three x sorry nine x square, এটাই হলো অ্যান্সার। এরপরের যে অঙ্কটা আছে, সর্বশেষ যে অঙ্কটা আছে একটু বড়, যদিও একটু বড়, একটু যদি তোমরা অঙ্কটা একটু খালি খেয়াল করে দেখো যে আসলে অঙ্কটার কমতিটা কোথায়, কি কারণে আমাদের একটু ঝামেলা হচ্ছে, কারণ আমরা একটা সূত্র বসাইলে কি পাচ্ছি না বা কি পাচ্ছি, এটা তোমাদেরকে একটু খুঁজে বের করতে হবে। অবশ্যই এটাকে যদি আমরা এ ধরি, এটাকে আর কিন্তু বি ধরতে পারতেছি না, কারণ এটাকে আমাদের বি স্কোয়ার লাগবে, কারণ এটা এ স্কোয়ার, আমাদের শেষে সূত্রটা যখন বসাইতে যাব তখন আমাদের কি লাগবে, বি স্কোয়ার। সেক্ষেত্রে এখানে কিন্তু বি স্কোয়ার নাই। একটু দেখে নাও তো তোমরা যে কি করা যায়, কিভাবে সাজানো যায়, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, তোমাকে বলতেছি একটু খেয়াল করো, একটু খেয়াল করে দেখো, কারণ এটাকে সমস্যাটা কোথায়। হ্যাঁ টু আছে, এর আগেরটা টু ছিল না, এবারে টু আছে, তাহলে কি সমস্যাটা? কারণ আমরা যদি একটু ভালো করে দেখতে যাই, এখানেই এ স্কোয়ার, এখানেই বি স্কোয়ার, এখানেই এ স্কোয়ার, এখানেই বি স্কোয়ার, সেক্ষেত্রে এই লাইনটাকে আমরা একটু সাজায় নিব, এটা এর জায়গায় একে যায় পৌঁছায় দিব। তাহলে five x square minus three x minus two whole square ছিল, থাকে গেল, এই যে এখানে মাইনাস আছে, minus two into five x square minus three x minus two into two plus five x square minus three x, এই যে এটা প্লাস ছিল, এর যেখানে স্থান একে এখানে পৌঁছাই দিব, তাহলে two plus five x square minus three x square ছিল, স্কোয়ার থাকে যাবে। আশা করি বুঝতে পারছো। এখন আবারও এই সেম কাজ, আগে যে কাজটা ছিল মনে করি, তাহলে five x square minus three x minus two, এটার মান হচ্ছে এ, আর এই যে শেষে যেটা আছে two plus five x square minus three x equal এটা হচ্ছে বি। তাহলে আবারও আমরা অঙ্ক সাজাবো, তাহলে এটা হচ্ছে A square minus two A B plus B square. এখন সূত্রের প্রথম অংশটা হচ্ছে A minus B whole square. এখন আবার এর মান বসাবো, বি এর মান বসাবো, আশা করি বুঝতে পারতেছ। তাহলে এর মান হচ্ছে five x square minus three x minus two মাইনাস বি এর মান হচ্ছে two plus five x square minus three x, এই যে এটা বি এর মানটা আবারও বসাই দিব, এর মানটা এখানে বসাই দিলাম, যেহেতু এখানে হল স্কোয়ার ছিল দ্বিতীয় বন্ধনী করে হল স্কোয়ার আমরা রাখে দিলাম। এখন এর আগে যে কাজটা করছিলাম বন্ধনীগুলো তুলে দিব, five x square minus three x minus two minus, যেহেতু মাইনাস আছে প্রত্যেকটা চিহ্নই অবশ্যই পরিবর্তন হয়ে যাবে, মাইনাস প্লাসে minus five x square minus মাইনাসে plus three x square, whole square ছিল হল স্কোয়ারটা থেকে যাবে। এখন এখানে আমরা একটু যদি চিন্তা করি দেখি এখানে কোনো কিছুই নাই, সেক্ষেত্রে কি আছে plus plus five x square sorry five x square, এখানে আছে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, তার মানে এই দুইটা বাদ যাবে। এখানে আছে মাইনাস থ্রি এক্স, এখানে আছে প্লাস থ্রি এক্স, এই দুইটাও বাদ যাবে। তাহলে এখানে শুধু পাচ্ছি আমরা মাইনাস টু, এখানে আছে মাইনাস টু, দুইটা টু পাচ্ছি। সেক্ষেত্রে আমাদের এখানে যোগ করতে হবে মাইনাস ফোর, যেহেতু আমাদের মাইনাস মাইনাসে প্লাস হয়, হল স্কোয়ার ছিল থাকে গেল, মাইনাস আর স্কোয়ার কাটা যায়, অর্থাৎ মাইনাস আর স্কোয়ার কাটা, তাহলে ফোরের উপর স্কোয়ার হইলে তাহলে হবে সিক্সটিন। এই হইল অ্যান্সার। আশা করি দুই নম্বরের যে সরলগুলা তোমাদের কমপ্লিট করলাম, এইভাবেই যদি তোমরা চিন্তা করো এবং অঙ্কগুলা এইভাবেই কমপ্লিট করার চেষ্টা করো, বাকি যে অঙ্কগুলো আছে তোমরাই ক্লিয়ার করে নিতে পারবা, তোমরাই ক্লিয়ার করে নিতে পারবা। এবং কি আগামীতে যে ক্লাসগুলো আসবে এই ক্লাসগুলো এর পরের অঙ্কগুলো পাবা। আমি বলবো তোমাদেরকে, যারা তোমরা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে রাখা বেল আইকনে ক্লিক করে রাখবা, যাতে ক্লাসটা আপলোড দেওয়ার সাথে সাথেই সর্বপ্রথম নোটিফিকেশনটা তোমার কাছে যায়। একটা জিনিস মাথায় রাখবা বা একটা কথা মাথায় রাখবা, সেটা হচ্ছে অন্যান্য বিষয়ে সময় না নষ্ট করে তোমাদের যে মূল ফোকাস যেটা থাকবে, কারণ তোমরা অষ্টম শ্রেণীর স্টুডেন্ট, তোমাদের সময় খুবই অল্প, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো প্রত্যেকটা ক্লাসে মনোযোগ সহকারে কমপ্লিট করবা। যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তোমাদের কমপ্লিট করার। আর কাজ হচ্ছে এই অঙ্কগুলার মধ্যে তোমাদের আরও যে বাকি যে অঙ্কগুলো আছে, উদাহরণের অঙ্কগুলো আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করবা, আশা করি কমপ্লিট করে নিতে পারবা। এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।